প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সাধারণত এই নিয়োগে নিজ এলাকা থেকে আপনি চাকরি করতে পারবেন, অর্থাৎ নিজ জেলাতেই পোস্টিং হবে এবং নিজ জেলাতেই পরীক্ষা হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। তাই এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর দেখতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 24শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে ১ নম্বর ক্রমিক নং, পদের নাম অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 18টি। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে 2 নম্বর সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা 2টি। তারপর সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা 2টি। নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা 2টি। ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী, পদের সংখ্যা 9টি। তো এই 5টি নিয়োগের জন্য দেখতে পাচ্ছেন বেতন স্কেল দেখতে পাচ্ছেন যে যেটা দেওয়া আছে 16তম গ্রেডে 9,300 টাকা থেকে দেখতে পাচ্ছেন এখানে 22,490 টাকা আর কি বেতনে আর কি বেতন দেবে। তো দেখতে পাচ্ছেন এটার জন্য শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা তুলে ধরেছে, তো দেখতে পাচ্ছেন যে প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, অর্থাৎ এইচএসসি পাস, সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আলিম পাস হলেও হবে, অর্থাৎ সমমান যোগ্যতা হলে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন ট্রেসার, পদের সংখ্যা 2টি, বেতনের স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ড্রয়িং বিষয়ে 6 মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর। অর্থাৎ এটা হচ্ছে চাঁদপুরের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে। আর আপনি কোথায় থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, কারণ আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে অবশ্যই আপনি যদি কমেন্ট করে যান তাহলে নোটিফিকেশনের মাধ্যমে আপনি জানতে পারবেন যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে যে শর্তাবলী, আসলে চাঁদপুর জেলার প্রার্থী আবেদন করতে পারবে না সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে সেটা আপনারা বুঝতে পারবেন এতটুকু জানার পর। ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসনের 9 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের স্মারকের প্রাপ্ত ছাড়পত্র পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর রাজস্ব প্রশাসনের আওতায় নিম্নে বর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে অনলাইন অর্থাৎ dcchandpur.teletalk.com ওয়েবসাইটে আবেদনের আহ্বান করা যাচ্ছে। জন্মসূত্রে বাংলাদেশি স্থায়ী নাগরিক ও চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তারা আবেদন করতে পারবে। অর্থাৎ যারা চাঁদপুর জেলার বাসিন্দা। আর অন্যান্য জেলার যারা প্রার্থী রয়েছেন, আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন শর্তাবলী ও নিয়মাবলী। প্রার্থীর বয়স সীমা 15/11/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়া বয়স সীমা সংক্রান্ত বিধিবিধান প্রযোজ্য হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত সরকারি চাকরির 2018 ভূমি মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী বিধিমালা 2021 অনুসরণ করা হবে। চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে লিখিত অনুমতি গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং উক্ত অনুমতির মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকার বোর্ডের নিকট দাখিল করতে হবে। লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র ফটোকপি উপস্থাপন করতে হবে। অনলাইন পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, শিক্ষাগত যোগ্যতা প্রমাণস্বরূপ সনদপত্র, সাময়িক সনদপত্র, পৌরসভা মেয়র চেয়ারম্যান ও ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি মূল মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উপস্থাপন করতে হবে এবং জাতীয় পরিচয়পত্র হয়নি তাদেরকে পৌরসভা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত অনলাইন জন্ম নিবন্ধন সনদ মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। মুক্তিযুদ্ধ প্রার্থীদের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ সনদ, প্রার্থীর মুক্তিযোদ্ধা সম্পর্কে উল্লেখপূর্বক ইউনিয়ন পরিষদ পৌরসভা কর্তৃক প্রত্যয়নপত্র, তারপর চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিপত্র, প্রশিক্ষণের সনদ লাগবে। তো তারপর এটা যে আবেদন করার ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে, লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য আর কি তারা হচ্ছে এক সেট সত্যায়িত কাগজপত্র জমা দিতে হবে। আর দেখতে পাচ্ছেন অবশ্যই সত্যায়নকারীর কর্মকর্তার সিল ও স্পষ্ট নাম পদবি থাকতে হবে। নির্বাচনী পরীক্ষা অংশের জন্য কোনো প্রকার টিএডএ প্রদান করবে না। অসত্য, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী আগ্রহী প্রার্থীগণকে dcchandpur.teletalk.com video ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ 16/11/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 15/12/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনকৃত সকল অংশ যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে প্রার্থী নিশ্চিতভাবে নিশ্চিত হবেন সকল অংশগুলো ঠিকঠাকভাবে পূরণ করা হয়েছে কিনা। যদি পূরণ করা হয়ে থাকে সাবমিট করবেন। সাবমিট করা হলে একটা অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে টাকা প্রদান করতে হবে। আর সেই অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে। দুইটি SMS এর মাধ্যমে দেখতে পারছেন যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে 56 টাকা প্রদান করতে হবে। আর দেখতে পাচ্ছেন কীভাবে টাকা প্রদান করতে হবে সেই নিয়মাবলী দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি, অর্থাৎ আপনি যে আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে আর কি জানিয়ে দিবে পরীক্ষা সংক্রান্ত A to Z বিষয়। সে তো সেই মোবাইলের প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করবেন এবং অনুসরণ করার পাশাপাশি সেই নির্দেশনা অনুযায়ী কাজ করে নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। আর এই নিয়োগের পরীক্ষা হবে নিজ জেলাতে, সাধারণত নিজ শহরে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।